আজকের দিনে আমাদের দেশে যারা সচেতন নাগরিক রয়েছেন প্রায় সকলের নিকট একেবারে বিষয়টি পরিপূর্ণভাবে পরিষ্কার আর সেটি হলো আমরা মার্কিন সাম্রাজ্যবাদীদের খপ্পরে পড়েছি শেখ হাসিনা সম্পর্কে আমাদের অনেক অভিযোগ ছিল ভারতের কাছে দেশ বিক্রি করে দেয়া ভারতের তাবেদার হওয়া দেশের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সকল কিছুতে ভারতের আধিপত্য এমনকি যদি দীর্ঘমেয়াদে আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তাহলে বাংলাদেশের পরিণতি সিকিম অথবা হায়দরাবাদের মতো হবে এ ধরনের প্রচার প্রপাগান্ডা আওয়ামী লীগ জমানাতে ছিল এবং একই সময়ে আমাদের মধ্যে ভয় এবং আতঙ্ক কাজ করেছিল অর্থাৎ কেবলই মাত্র যে প্রচারণা ছিল তা নয় আমাদের যারা সাধারণ জনগণ তারা আমাদের যে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এটি নিয়ে আমরা চিন্তিত ছিলাম অধিকন্ত ঐতিহাসিকভাবে আমাদের মধ্যে এক ধরনের ভারত বিদ্বেষী মনোভাব রয়ে গেছে যখন পাকিস্তান হল এবং ভারত এই দুটো রাষ্ট্রের মধ্যে পারস্পরিক হানাহানি বেশ কয়েকটি যুদ্ধ এবং আমাদের এই অঞ্চলে যেভাবে ইসলামাইজেশন বা মুসলমানদের কৃষ্টি কালচার ধর্ম ইমান এবং এই বিষয়গুলোকে এমনভাবে প্রচার করা হলো তাতে মনে হলো যে হিন্দুত্ববাদী ভারত যদিও ভারত প্রথম থেকে একটি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে নিজেদেরকে পরিচয় দিয়ে আসছিল এবং এখনো পর্যন্ত বিশ্বের মধ্যে যে কয়েকটি রাষ্ট্র সবচেয়ে লিবারেল যাকে বলা হয় উদারপন্থী এখনো পর্যন্ত বিজেপি ক্ষমতায় থাকা সত্ত্বেও আমরা বাংলাদেশে বসে তাদেরকে গোমাংসের বিরোধী বলছি তাদেরকে রাম ভক্ত বলছি মুসলমান নির্যাতনকারী বলছি কিন্তু এত কিছু সত্য আপনি কাশ্মীরের একজন মুসলমানকে এক হাজার কোটি টাকা দিয়ে আপনি বাংলাদেশের নাগরিক বানাতে পারবেন না কিংবা কলকাতার একেবারে দরিদ্র একটি মুসলিম পরিবার থেকে আপনি আপনার পুত্রের জন্য একটি কন্যা আনতে পারবেন না পুত্রবধূ হিসেবে আমরা বাংলাদেশ থেকে যে যাই মনে করছি বা যে যাই বলছি না কেন ভারতের প্রায় বারো হাজার বিভিন্ন উপজাতি আবার বলছি ভারতের প্রায় বারো হাজার উপজাতি তারা নিজেদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে সংঘাত রয়েছে অনেকে সাহিত্য শাসন চাচ্ছে অনেকে স্বাধীনতা চাচ্ছে কিন্তু তারা কেউই বাংলাদেশে হতে চাচ্ছে না বা কেউ ভারত রাষ্ট্রের ঠিক ওইভাবে আমরা যেভাবে বিরোধিতা করছি বা যে কথাগুলো বলছি সেই কথাগুলো তারা বলছেন না অর্থাৎ দেশগুলো অঞ্চল স্বাধীনতা চাচ্ছেন বা সাহিত্য বা অন্য কোনো সমস্যা নিয়ে কিন্তু কেবলমাত্র ধর্মের ভিত্তিতে আমাকে ধর্মকর্ম করতে দিচ্ছেন না আমাকে জাতিগতভাবে দমন পীড়ন করা হচ্ছে আমি পাহাড়ি বলে আমাকে ঘৃণা করা হচ্ছে এই অভিযোগ তুলে কখনো ভারতের কোনো নাগরিক বিচ্ছিন্ন হতে চাচ্ছে না তো এর কমিটি রাষ্ট্রের বিরুদ্ধে আমরা আমাদের যে আঠারো কোটি জনগণ আমরা যে একটা নেতিবাচক ধারণা পোষণ করছি এর পেছনে অনেকগুলো কারণ আছে তো সেই কারণগুলো আওয়ামী জমানাতে একেবারে চুঙ্গে ছিল ফলে শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের যে লড়াই ছিল সংগ্রাম ছিল ঘৃণা ছিল দেশ ছিল তার সঙ্গে ভারত বিরোধিতা শেখ হাসিনার তার যে কর্তৃত্ববাদী শাসন এবং সত্যিকার অর্থে আমাদের যে ইনস্টিটিউশনাল ড্যামেজ হয়েছিল সেই ড্যামেজের কারণে একটি সাধারণ ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানে রূপ নিয়ে কিভাবে শেখ হাসিনাকে করেছে আমরা সেটা সবাই কম বেশি জানি কিন্তু গত চোদ্দ মাসে আমাদের যে স্বপ্ন ভঙ্গ হয়েছে কিংবা গত চোদ্দ মাসে আমাদের বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে আমরা যা কিছু শুনতে পাচ্ছি এতে একেবারে শতভাগ নিশ্চিত যে আমরা খাল কেটে যেভাবে কুমির আনি যে কথাগুলো বলা হচ্ছে বা আমাদের প্রবাদ প্রবর্চনে যে কথাগুলো বলা হয় সেই খাল কেটে কুমির আনার পরিবর্তে আমরা খাল কেটে কুমিরের চাইতো অনেক অনেক ভয়াবহ সেটা তিমি অথবা সবচেয়ে ভয়ঙ্কর শার্ক আমরা সেইগুলো বাংলাদেশে নিয়ে এনেছি আরও স্পষ্ট করে যদি বলি যে আমরা মার্কিন সাম্রাজ্যবাদী শক্তি তাদের দোষর ইউরোপের যে পশ্চিমার শক্তি তাদেরকে বাংলাদেশের রাজনীতি অর্থনীতি সীমান্ত বন্দর সমুদ্র পাহাড় পর্বত নদী নালা সব কিছুর সঙ্গে জড়িয়ে ফেলেছি গত কয়েক মাসে আমাদের মধ্যে আসলে জাতীয়তাবোধ তৈরি হয়নি রাজনৈতিক দলগুলো কেবলই মাত্র ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করছেন কিন্তু তারা ক্ষমতায় বসে এই দেশ কিভাবে চালাবেন ব্যাংকে টাকা আছে কি অবস্থায় আছে সেনাবাহিনীর অবস্থা কি বিচার ব্যবস্থার কি পরিণতি বৈদেশিক বাণিজ্যের অবস্থা কি এই বিষয়গুলো নিয়ে একটি বারের জন্য চিন্তা করছেন না কোনো রাজনৈতিক দল আমাদের দেশে এই গত চোদ্দটি মাসে পার ক্যাপিটাল ইনকাম কোন পর্যায়ে চলে গেছে মানুষের যে ব্যক্তিগত পর্যায়ে খাবার গ্রহণের ক্ষমতা ভোক্তা হওয়ার যে তার সক্ষমতা এটি কোন পর্যায়ে চলে গেছে সত্যিকার অর্থে গত চোদ্দ মাসে কতজন মানুষ চাকরি হারিয়েছেন কতজন মানুষ দেউলিয়া হয়ে গেছেন তার মধ্যে কত পার্সেন্ট পুরুষ কত পার্সেন্ট মহিলা সকল বিষয় চিন্তা ভাবনা না করে জামাতের লোক চিন্তা করছে কি করে জেহাদ করা যায় কি করে সারি আইন প্রতিষ্ঠা করা যায় কি করে ইসলামের খেলাফত প্রতিষ্ঠা করা যায় আর বিএনপিকে কে অপদস্থ করে অবদমিত করে কি করে নির্বাচনে জয়লাভ করা যায় এর বাইরে অন্য কোনো চিন্তা নেই বিএনপি যারা লোকজন তারা চিন্তা করছে ডক্টর মোহাম্মদ চিনুসকে কনভিন্স করে হোক তার মাথায় হাত রেখে হোক তাকে রাজি খুশি করে হোক আমেরিকার সঙ্গে গোপন সমঝোতা করে হোক ভারতের সঙ্গে সমঝোতা করে হোক যে কোনো মূল্যে আগে ক্ষমতা আসতে হবে আর ক্ষমতা আসার পর বাকি যে সমস্যাগুলো এই সমস্যাগুলো অলৌকিকভাবে সমাধান হয়ে যাবে কিন্তু বিএনপি যে প্রাজ্য রাজনৈতিক যারা আছেন তারা নিঃসন্দেহে জানেন যে এখন দেশ যে একটা গহবরের মধ্যে পড়ে গেছে গর্তের মধ্যে পড়ে গেছে এবং চারিদিকে যে বিপদ এবং বিপত্তিগুলো অক্টোপাশের মতো পুরো দেশকে আঁকড়ে ধরেছে সেখানে সবাই সচেতন না হয়ে এবং ঐক্যমত না হয়ে কোনো অবস্থাতেই এই দেশের ক্ষমতায় বসা মানেই আত্মহত্যার সামিল। সেটা জামাত বসুক বিএনপি বসুক কিংবা এখন যারা ক্ষমতায় আছেন তারা তাদের ক্ষমতা দীর্ঘায়িত করুক প্রতিটি দিবস প্রতিটি রজনী তাদের জন্য এতটা ভয়ঙ্কর হয়ে যাচ্ছে যদি সম্মিলিতভাবে সমস্যাগুলো খোলামেলা আলোচনা না করে সমাধান করা না হয় তাহলে আগামী দিনে দুর্ভিক্ষ সিভিল ওয়ার জনযুদ্ধ বলা হয় বৈদেশিক শত্রুর আক্রমণ থেকে শুরু করে সামাজিকভাবে মারামারি কাটাকাটি হানাহানি অস্থিরতা এইগুলো একেবারে অনির্বার্য হয়ে পড়বে এবং অনেকটা পড়ে গেছে প্রকৃতি জানান দিচ্ছে একটার পর একটা ভূমিকম্প হচ্ছে দেশে আবহাওয়া এলোমেলো আচরণ করছে মানুষের মন অস্থির প্রচণ্ড অস্থির প্রত্যেকটা মানুষের মধ্যে শালীনতাবোধ চলে গেছে সুস্থ চিন্তা চলে গেছে মানুষকে অপদস্থ করা ছোট করা হৈহুল্লোর করা অপমান করা ছোট মানুষকে বড় করা আর বড় মানুষকে ছোট করার যে একটা প্রবৃত্তি সমাজ ধ্বংসের যে মূল কারণ যেটা সমাজ বিজ্ঞানের বলে গেছে সেটি বাংলাদেশে প্রবল হয়ে যাচ্ছে ঠিক সেই অবস্থাতে আমরা দেখতে পাচ্ছি আমাদের বন্দর বন্দর একটা বিরাট অংশ চট্টগ্রাম তার যে বড় বড় টার্মিনালগুলো এগুলো বিদেশি কোম্পানির হাতে দিয়ে দেওয়া হয়েছে নতুন আরেকটি বন্দর তৈরি করার জন্য বিরাট একটি ভূমি লিজ দেওয়া হয়েছে ডেনমার্কের একটি কোম্পানিকে এবং সেই বন্দরটি ত্রিশ বছরের জন্য যদি চালু হয়ে যায় তাহলে চট্টগ্রাম বন্দর বলতে গেলে অন্ধ হয়ে যাবে একেবারে হয়ে যাবে এর বাইরে আমরা আরেকটি বন্দর করেছি কুয়াকাটাতে সেটির অবস্থা কি হবে কুয়াকাটা মানে পুটোখালী জেলাতে যে পায়রা সমুদ্র বন্দর সেটি কেমন আছে কি আছে এটি নিয়ে আমরা কেউ ভাবছি না ঢাকাতে একটা বন্দর আছে নদী বন্দর পানগাঁও সেই পানগাঁও নদী বন্দরটি এটিকেও লিজ দিয়ে দেওয়া হয়ে গেছে বাকি আছে শুধু ঢাকা শহরে কমলাপুর রেল স্টেশনের পাশে যে একটা আইসিডি রয়েছে এটি যদি আগামী কয়েকদিনের মধ্যে দিয়ে দেওয়া হয় কোনো বিদেশি কোম্পানিকে আশ্চর্য হব না কিন্তু সমস্যা হলো যে এই যে বিদেশি কোম্পানিগুলোকে লিজ দেওয়া হয়েছে যে কথাগুলো বলা হচ্ছে যে এখানে টার্মিনালের অপারেশন ভালো হবে ব্যবসা বাণিজ্য বাড়বে বিনিয়োগকারীরা আসবে এক্সিস্টিং যারা আছেন তারা থাকতে পারছেন না এখন ব্যবসা বাণিজ্যের যে অবস্থা বন্দরের যে সক্ষমতা রয়েছে সেই আমরা ব্যবহার করতে পারছি না নতুন বিনিয়োগ হবে তারপরে বন্দরের প্রয়োজনীয়তা দেখা দেবে কিন্তু তার আগে আমরা বন্দরকে অন্যের হাতে দিয়ে দিচ্ছি এবং এ ধরনের বিনিয়োগের ক্ষেত্রে যা হয় সেটি হলো বিনিয়োগকারীর যে বিনিয়োগ শতভাগ নিশ্চিত থাকতে হয় এবং এখানে যে সকল গ্যারান্টি ক্লোজ থাকে সেই গ্যারান্টি ক্লোজের কারণে তাদের বিনিয়োগ যদি বাধাগ্রস্ত হয় কোনো এই রাষ্ট্রকে বহন করতে হবে শর্তে এ ধরনের চুক্তি হয়েছে কোন কোন দেশের হাতে এ সকল জিনিস দেওয়া হয়েছে কেন দেওয়া হয়েছে আমরা এখন পর্যন্ত জানি নি প্রশ্ন করার কোনো সুযোগ হয়নি এবং যখন প্রশ্ন করার সুযোগ হবে তখন দেখা যাবে যে সর্বনাশ হয়ে গেছে আমাদের পার্বত্য অঞ্চলগুলোতে যে অস্থিরতা চলছে আমাদের রোহিঙ্গা নিয়ে যে আন্তর্জাতিক চক্রান্ত চলছে এবং টেকনাফ সীমান্তে সীমান্তে উখিয়া মায়ানমার আর্মি আরাকান আর্মি বাংলাদেশ সেনাবাহিনী এবং রোহিঙ্গাদের অন্তত পক্ষে দশ থেকে বারোটি সশস্ত্র সংগঠন এদের মধ্যে যে প্রতিনিয়ত যুদ্ধ হচ্ছে ক্লাস হচ্ছে তার সঙ্গে সঙ্গে জাতিসংঘ আমেরিকা চীন ভারত ইত্যাদি যে রাষ্ট্রগুলো তাদের যে গোয়েন্দা সংস্থাগুলো সেখানে যে অস্থিরতা তৈরি করছে তার ফলে একেবারে আমাদের যে ফেনী নদীর ওপার থেকে অর্থাৎ চট্টগ্রাম থেকে শুরু করে টেকনা পর্যন্ত বিরাট যে অঞ্চলটি এই অঞ্চলটি যে ভবিষ্যৎ কোন অবস্থাতে যায় বলা যায় না শান্তির নামে অশান্তি শান্তির দূতের দ্বারা যদি অশান্তি তৈরি হয়ে যায় এবং যে সকল মানুষ দিয়ে ধরনের কাজকর্ম করা হচ্ছে আপনি দেখেন যে প্রায় সব মানুষের একটা মানুষ যখন ভালো কাজ করে আপনার জন্য দেশ ও জাতির জন্য তাকে দেখলে আপনার একটা শ্রদ্ধাভোধ চলে আসবে মনের মধ্যে একটা মায়া চলে আসবে আবেগ চলে আসবে কিন্তু আমাদের দেশে এখন রাষ্ট্র ক্ষমতা যারা আছেন আমরা জোর করে তাদেরকে মহামানব অতিমানব মহাপুরুষ অতিপুরুষ বানানোর চেষ্টা করছি কিন্তু তাদের কথাবার্তা বডি ল্যাঙ্গুয়েজ তাদের কাজ কর্ম পোশাক আশাক অঙ্গভঙ্গি সব কিছুই আমাদের মনে আতঙ্ক তৈরি করে ফেলছে ভয় তৈরি করে ফেলছে ফলে এই চোদ্দ মাসের মাথায় আমাদেরকে ভাবতে হচ্ছে যে ভারতকে তাড়াতে গিয়ে শেখ হাসিনাকে তাড়াতে গিয়ে আমরা আসলে আমাদের দেশ কাকে ইজারা দিতে যাচ্ছি আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব আগামী দিনে কতটা সংরক্ষিত আমেরিকার মতো একটা বৃহৎ শক্তি বা ইউরোপীয় জাতীয় গোষ্ঠীর যে সাম্রাজ্যবাদী নীতি যাদের দ্বারা সেই ইউরোপীয় শক্তি সময়ের দ্বারা আমরা দুশো বছর যেভাবে নির্যাতিত এবং নিপীড়িত হয়েছি যেভাবে পৃথিবীর মাসের থেকে নাগরিক পর্যন্ত বৃষ্টি কালচার সভ্যতা সংস্কৃতি সব কিছু যেভাবে আমেরিকা তস নস করে দিয়েছে কোনো কোনো জায়গায় মানবের যে সভ্যতা সে সভ্যতার চাকা রীতিমতো উল্টে দিয়েছে সেই শক্তিটি আমাদের দেশে ঢুকে গিয়েছে আমরা সেই অবস্থায় সবাইকে নাকি তেল দিয়ে ঘুমাবো নাকি মহান আল্লাহ আলামিন আমাদের যে বিবেক দিয়েছেন বোধ দিয়েছেন চিন্তা দিয়েছেন চেতনা দিয়েছেন সেইগুলো নিয়ে একটু ঘুরে দাঁড়াবো একটু আলোচনা করার চেষ্টা করব একটু গোল হয়ে বসবো একটু জাগ্রত হওয়ার চেষ্টা করব কিংবা সেই নুরুল দিনের সারা জীবনের মতো আমাদের মধ্যে থেকে একজন দিন হয়তো ডেকে উঠবেন জাগো বাহে কুণ্ঠের সবাই